শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের বেশ কয়েকটি ব্যবসার মধ্যে একটি অন্যতম ব্যবসা হচ্ছে হাই স্পিড ও জালি ফ্যানের মোটর বিক্রির ব্যবসা। এই ব্যবসাটি মূলত একটি মজুতদারি ব্যবসা। শীতকালে ফ্যানের চাহিদা খুবই কম থাকে। ফ্যানের মোটর ও ফ্যান উৎপাদক আমদানিকারকরা এই সময়ে ফ্যানের ফ্যাক্টরি সচল রাখার জন্য, আমদানি সচল রাখার জন্য খুব অল্প লাভে অথবা অনেক সময় বিনা লাভেও ফ্যান ও ফ্যানের মোটরগুলো বিক্রি করে দেন। শীতের শেষে গরমের শুরু থেকেই ফ্যান ও ফ্যানের মোটরগুলোর দাম, বাজার চাহিদা বাড়তে থাকে, যার কারণে আজ আমরা যাচ্ছি ফ্যানের মোটর ক্রয় করতে বাংলাদেশের অন্যতম ফ্যানের মোটর উৎপাদনকারী প্রতিষ্ঠান 71 মোটর কোম্পানিতে।